Hello guys, welcome to back to my channel Kulbaba Bivas. দু হাজার পঁচিশ কার্তিক পুজো বাঁশবেড়িয়া। তো আমি বাঁশবেড়িয়ার কিছু প্যান্ডেল তোমাদের আজকে আজকে দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, আমি আজকে চলে এসেছি বাঁশবেড়িয়ায়। দেখো বাঁশবেড়িয়ার ফার্স্ট প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি। বাঁশবেড়িয়া ঘোষপাড়া রবীন্দ্র সংঘ, এনাদের থিম হচ্ছে এবার রং তুলি। তো খুব সুন্দর একটা প্যান্ডেল, তোমরা এই প্যান্ডেলটাও দেখতে আসতে পারো। তারপরের প্যান্ডেলটা হচ্ছে Bansberia Milanpalli junior friends club. খুব সুন্দর একটা বুদ্ধ মন্দির হচ্ছে এখানে, তোমরা এই মন্দিরটাও দেখে যেতে পারো, খুব সুন্দর। তো বাঁশবেড়িয়ার টপ টপ প্যান্ডেল তোমাদের দেখাবো, এর পরের ভিডিওটাও দেখবে, আরও আরও প্যান্ডেল দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর যারা নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা বাঁশবেড়িয়ায় কিভাবে আসবে, যারা হাওড়ার দিক দিয়ে আসবে হাওড়া কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নেবে, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ পার হয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে তোমরা এই প্যান্ডেলগুলো সব দেখতে পারবে। যারা কাটোয়ার দিক থেকে আসবে বাঁশবেড়িয়া স্টেশন নেবে, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে তোমরা এই প্যান্ডেলগুলো দেখতে পারবে। আর যারা বর্ধমানের দিক থেকে আসবে তারা Bardhaman Howrah local main line ধরে আদিসপ্তগ্রাম স্টেশনে নেবে, ওখান থেকে টোটো ধরে দশ থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে তোমরা কুন্ডুবাজার মোড়ে নেবে, ওখান থেকে হেঁটে রেলগেট দু নম্বর রেলগেট পার হয়ে সব প্যান্ডেলগুলো দেখতে পারবে। আর যারা শিয়ালদা থেকে আসবে তোমরা শিয়ালদা থেকে এসে কাঁচরাপাড়া স্টেশনে নেবে কিংবা কল্যাণী স্টেশনে নেবে, ওখান থেকে ম্যাজিক গাড়ি অটো টোটো ধরে তোমরা বাঁশবেড়িয়া চলে আসবে, কুড়ি টাকা ভাড়া দিয়ে সব প্যান্ডেলগুলো দেখতে হবে। তো দেখো কত সুন্দর সুন্দর প্যান্ডেল, আর সব বিগ বাজেটের প্যান্ডেল এখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক কমেন্টে আমি আরও উৎসাহ হবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো দেখো এটা বাঁশবেড়িয়া দু নম্বর রেলগেটের অমলপল্লীর পুজো, এনাদের এটা নেপালের বুদ্ধ মন্দির। আর এখন তুই প্যান্ডেলটা দেখছো বাঁশবেড়িয়া রামকৃষ্ণ সংঘ শিবতলা, এনাদের প্যান্ডেল এবার বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই প্যান্ডেলটা বিগ বাজেটের পুজো, সব থেকে সেরা প্যান্ডেল বাঁশবেড়িয়ার এটাই। তো প্যান্ডেলটা কেরম লাগছে তোমাদের একটু কমেন্ট করে বলো। এরপরে যে প্যান্ডেলটা দেখবে সেটা আরও ভালো পুজো। আর এখানে তোমরা পুজো দেখতে আসলে বাঁশবেড়িয়া ফুটবল খেলা মাঠে অবশ্যই আসবে, দুখানা জোড়া প্যান্ডেল হয় ওখানে, একটা সন্তোষী মাতা, একটা শিব পুজো, শিব। তো প্যান্ডেলগুলো দেখবে। আর এখানে মেলাও বসে ফুটবল খেলা মাঠে। এই যে তোমরা দেখছো এটা সন্তোষী মা বাঁশবেড়িয়া ফুটবল খেলা মাঠ প্রতাপ সংঘ। তো ভিডিওটা কেরম লাগলো অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো।
বাঁশবেড়িয়া ফুটবল খেলা মাঠ, সন্তোষী মাতা পুজো প্যান্ডেল দেখো।
চলো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।